What's up guys, welcome back to another video. তো আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু স্পেশাল জিনিস দেখাবো, যে সেটা হচ্ছে গিয়ে যে এই মোবাইল আসার পরে, এই ইন্টারনেট আসার পরে আমি দেখব যে কত সিনেমা হল, এই পশ্চিমবঙ্গের কত কত সিনেমা হল বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হতে চলেছে। তো আজ আমি এসেছি Rani kuthi. তো Rani kuthi এখানে একটা সিনেমা হলে সিনেমা হল আছে Modhu Bon. তো সেই Modhu Bon সিনেমা হলটা বেশ অনেক দিন আগেই বন্ধ হয়ে গেছে। সেই বন্ধ হওয়ার পরে সেই হলটার কি অবস্থা সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনার সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। এই যে সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে Rani kuthi বাস স্ট্যান্ড এবং Rani kuthi অটো স্ট্যান্ড। এই যে সামনেই দেখতে পাচ্ছেন এইটাই ছিল রানীর বিল্ডিং, কিন্তু সেটাই এখন টেলিফোন এক্সচেঞ্জে রূপান্তরিত হয়েছে। এখন আর Rani kuthi নেই। এই এই রানীকুঠির ঠিক উল্টো দিকেই রয়েছে এই যে Modhu Bon Cinema Hall. তো এই সিনেমা হলের এখন এই কি দুর্দশা আপনারা একটু দেখে নিন। যে এই সিনেমা হলটা বহুদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে। দেখুন, চলুন আমি আরও সামনে থেকে আমি আপনাদেরকে তুলে ধরছি এই হলটার এখন কি অবস্থা। এই ইন্টারনেট আসার ফলে এবং এই মোবাইলে সবাই যত সব সিনেমা সব দেখে নিচ্ছে। দেখুন এই যে আগে সব এখানে সব এখানেই ছিল, টিকিট দেওয়া হতো এবং এর ভিতরের ছিল সব টিকিট কাউন্টার। এখানে দেখুন এখনো অল্প অল্প সব স্পষ্ট অস্পষ্ট সব লেখা রয়েছে, কত কি টিকিটের দাম। দেখি এর মধ্যে কিছুটা দেখুন, দেখুন কত সুন্দর করে এখনো লেখা রয়েছে এখানে টিকিটের দাম। দেখুন মানে কুড়ি টাকা রিয়ার মানে ব্যালকনিতে ছিল পঁচিশ টাকা এবং নিচে ছিল কুড়ি টাকা। তো বুঝতেই পারছেন যখন এই কুড়ি টাকা সিনেমা হলে এখানে টিকিটের মূল্য ছিল, তার মানে কতদিন আগে এই সিনেমা হল বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে গিয়ে Modhu Bon Cinema Hall. তো এই Modhu Bon Cinema Hall বেশ বহুদিন আগেই এখানে বন্ধ হয়ে গেছে। তো কারণ বন্ধ হয়ে যাওয়ার কারণ যে এখন যে এই ইন্টারনেট এসে গেছে, এখন সবাই মোবাইলেই দেখতে পারছে সব সিনেমা, নতুন নতুন সিনেমা সব এখন এই মোবাইলেই দেখতে পাচ্ছে। তার জন্য এখন আর হলে যাওয়ার প্রয়োজন পড়ে না। তাই এখন সব হলগুলি এখন বন্ধ হতে চলেছে। তো এরকম আরও জানি না আরও কত সিনেমা হল আছে যে সিনেমা হল আর কিছুদিন বাদে হয়তো এই পশ্চিমবাংলার বুকে থাকবেই না। তো আমি চাইবো যে হলও থাকুক এবং ইন্টারনেট যেমন আছে, মোবাইল যেমন আছে, সবই থাকুক। কারণ কি এই হল বন্ধ, হলের মধ্যে সিনেমা দেখা আর মোবাইলের সিনেমা দেখা অনেক আকাশ পাতাল তফাৎ। তো আমি চাইবো যে হলটাও বেঁচে থাকুক এবং মোবাইলে যেমন চলছে এবং টিভিতে যেমন চলছে তেমন একই মাপে চলুক। তো এইটাই হচ্ছে Modhu Bon Cinema Hall, যেটা এখন বন্ধ হয়ে পড়ে আছে। এর পাশেই রয়েছে সিইএসসির ক্যাশ অফিস। তো অফিসটা এখনো খোলেনি, বন্ধ আছে। তার এই তারই পাশে ছিল এই Modhu Bon Cinema Hall.
এই এইসব সিনেমা হলগুলি বন্ধ হয়ে যাওয়ার ফলে কত সব হল মালিকের ক্ষতি হয়েছে এবং হয়েছে কত কর্মচারী নিয়োগও কমে গেছে। তো আমি চাইবো হলগুলিও চালু থাকুক এবং চালু থাকুক ইন্টারনেট, টিভি এবং মোবাইল। এরই পাশে রয়েছে দেখুন মধুমিতা, একটা চাইনিজ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি আবার এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম যে Modhu Bon সিনেমা হল যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার পরে এখন তার কি দুর্দশা। তো এরকম অনেক সিনেমা হল আছে যেগুলি সব এখন বন্ধ হতে চলেছে এবং আমি চাইবো সে হলগুলিও চল চালু থাকুক এবং চলু থাক চালু থাকুক এই ইন্টারনেট পরিষেবা এবং টিভি পরিষেবা।